গোঘাটে bjp কর্মীর কাঠগোলায় লাগিয়ে দেওয়া হয়েছে আগুন, এমনটাই অভিযোগ উঠছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রসঙ্গত, রবিবার গভীর রাতে গোঘাটের কামারপুকুর সিনেমাতলায় এক bjp কর্মীর কাঠগোলায় দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দিয়েছে বলে অভিযোগ উঠছে। এই ঘটনায় প্রায় দেড় লক্ষ টাকার মূল্যের তালের কাঠ পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে। সকালে দোকানের মালিক অগ্নিকাণ্ডের ফলাফল দেখতে পান এবং সঙ্গে সঙ্গেই গোঘাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার খবর পেয়ে গোঘাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সে বিষয়ে পুলিশি অনুসন্ধান রয়েছে অব্যাহত। যদিও এই অগ্নিসংযোগের ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের মধ্যে আতঙ্কের পাশাপাশি দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি উঠছে।
বলে কালকে রাত্রেবেলা আমি রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমি ছিলাম জেগে। তারপরে রাত্রেবেলা সকালবেলা উঠে দেখছি তিনটের সময় দেখছি হু হু করে জ্বলছে। আমার তিন গাড়ি মাল ছিল, দেড় লাখ টাকার হবে মাল ছিল, শুধু তাল কাড়ি এইসব জায়লা ফায়লা করে ছিল, সেগুলো সব পেট্রোল দিয়ে, পেট্রোলের বোতল শুদ্ধ পড়ে আছে, সে পেট্রোল দিয়ে ওইটাকে সবকে ধরিয়ে দিয়েছে। আমার আমি কি শুধু একটা বিরোধী দল করছি বলে আমার শুধু অত্যাচার সবসময় হয়েই যাবে না কি ব্যাপার?
কে বা কারা করেছে বল?
কে বা কারা করেছে এটা জানতেই তো পারিনি। যদি সাহস থাকে তাহলে সামনে আসুক না আমার, যদি কারো যদি সাহস থাকে আমার সামনে এসে করুক না, সামনে তো এসে করেনি, এর পেছন থেকে এরম করে করার দরকার কী আছে? সামনে এসে করুক, যদি বাপের বেটা হয়।
প্রায় কত টাকার মাল ছিল?
মিনিমাম দেড় লাখ টাকার উপরে মাল ছিল, তিন গাড়ি মাল ছিল।
কখন
কালকেই নিয়ে এসছি, খুলে নিয়ে এসছি, তিন গাড়ি মাল ছিল।
কখন হয়েছে বলে মনে করছেন?
মনে হচ্ছে দেড় পরে আমি একটা পর্যন্ত ঘরে ছিলাম জেগে, তারপরে আমি আর বুঝতে পারিনি কখন হয়েছে। ওই একটা থেকে দেড়টের মধ্যে, সে দেড়টের মধ্যে ধরেছে, দু দুটো বোতলে পেট্রোল নিয়েছে, বোতলগুলো পড়ে আছে।
এটা কি ব্যবসার মাল?
এটা হ্যাঁ ব্যবসা, আমি ঘরেই, আমার সামনেই ঘর, ঘরের সামনেই ব্যবসা করি। কী করবো আর কিছু করার তো নাই, একটা ব্যবসা করেও তো খেতে হবে, সেইটাও যদি না করে খেতে দেয় তাহলে আর কিছু করার আছে আমার? আমার আর কিছু করার নাই।
এসে তো আমি তো দেখলাম এখানে সব কাঁড়ি টাড়ি রাত্রেবেলা আগুন টাগুন ধরিয়েছে মনে হচ্ছে, সব পেট্রোলের বোতল টোতল পড়ে আছে। আমি যখন দেখলাম তখন ধোঁয়া উঠছে, ও সব এসে জল টল দিয়ে নেভাচ্ছিল। ও অনেক টাকার মাল ছিল, কেউ রাতের অন্ধকারে বদমাইশি করে বা ওর প্রতি কোনো আক্রোশ দেখানোর জন্য রাতের অন্ধকারে পুড়িয়ে দিয়ে গেছে।
প্রায় কত লাখ টাকার মাল হবে?
হ্যাঁ, তো প্রায় দেড় লাখ টাকার মতো মাল ছিল, দু গাড়ি তিন গাড়ি মাল ছিল। আমি তো কালকেও এদিকে যাই, তখন ওর সঙ্গে দেখা করে গেলাম, দেখলাম যে ওরা তখন মালপত্র বয়েছে বইছে। তা আজকে সকালবেলাও আমাকে ফোন করলো, বললো দেখ এরকম অবস্থা। আমি তো দেখছি সব ধূলিসাৎ হয়ে গেছে, মানে শুধু ধূলিসাৎ হয়ে গেছে নয়, যদি ও সকালবেলা উঠে না দেখতো তো বাড়িঘরও পুড়ে যেত। আস্তে আস্তে তো মাল তো আগুন ধরে ধরে এসে বাড়িঘর পুড়ে যেত। যে কী মানে নোংরামো হচ্ছে বুঝতে পারছি না, সেটাও বুঝতে পারছে না।
কে বা কারা করেছে বুঝতে পেরেছেন?
দেখা যাক, চারিদিকে খোঁজখবর নেওয়া হচ্ছে, খবর পেলে তো অবশ্যই জানাবো।